যখন বেনামাজি নাফরমানের মরণের সময় হয়ে যাবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা, এই নাফরমান আমার দেয়া পানি, আমার দেয়া বাতাস, আমার দেয়া সব নাজ নিয়ামত ভোগ করিয়া আমার হুকুম মানে নাই। আরে ও কোন জাহান্নাম কামাই করছে, খবরদার খবরদার, ওই জাহান্নাম খানা না দেখাইয়া রুহু কবজ করবি না। যখনই এই কথা বলবে তখনই আল্লাহর ফেরেশতারা নাফরমানদের সামনে জাহান্নামটার স্বপ্নের মতো ধরবে। নাফরমান ব্যক্তি জাহান্নামটা দেখিয়া দেখবে নিরানব্বইটা সব হা করিয়া রয়েছে, ফেরেশতারা গুর্জা নিয়া দাঁড়াইয়া রয়েছে, আরে আগুন ধাউ ধাউ করিয়া জ্বলতে আছে। এই অবস্থা দেখিয়া নাফরমানের রুহ আর বেরোইতে চাইবে না, রুহুটা তিনশো ষাটটা মোকামের মধ্যে পালা পালি শুরু করিয়া দিবে। আর নাফরমান তাকায়া থাকবে, আজরাইল তার সামনে হাজির। আজরাইলের মাথাটা আসমানে, পাও দুইটা জমিনে, এক হাত মাশরিকে আর এক হাত মাগরিবে, বড় বড় দুইটা চক্ষু নীলা ভর ভর করতে আছে। আরে শরীরের মধ্যে কালো কালো কতগুলা পশম, পশমের গোড়া দিয়া আগুনের ঝিলকি বাইর হইতে আসে। এই অবস্থা দেখিয়া নাফরমানের রুহটা বের হইতে চাইবে না, রুহটা তিনশো ষাটটা মাকামের মধ্যে পালা পালি শুরু করিয়া দিবে। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিরুপায় হইয়া বিরক্ত হইয়া এমন ভাবে খপ করিয়া থাবা মারবে, কলিজার রগগুলা ছিঁড়িয়া ছিঁড়িয়া নিয়ে যাবে। এই দুনিয়ায় তোমারে আমারে আর কেউ রাখতে পারবে না। আল্লাহ যখন নাফরমানদেরকে কবরের মধ্যে রাখা হবে, নিয়ে রওনা করবে, আরে নাফরমান বান্দা তখন কবরের দিকে যাইতে চাইবে না। আ নাফরমান ডাক দিয়ে বলবে, হে আমার সন্তান, হে আমার ছেলে, হে আমার মেয়ে, হে আমার সন্তান, তোদের জন্য কত কষ্ট করলাম, তোদের জন্য জীবনটা শেষ করিয়া ফেলাইলাম, খাইয়া না খাইয়া কত জায়গা করলাম, জমি করলাম, বাড়ি করলাম, গাড়ি করলাম, আজকে তোরা আমারে কই নিয়ে যাও? তোরা কি ওই যে দেখো না, দেখো না, নিরানব্বইটা সব হা করিয়া রয়েছে, তোরা যদি আমারে ওইখানে নিয়ে রাখিয়া দাও, ওই সাপগুলাই আমারে গ্রাস করিয়া ফেলাইবে। আল্লাহ আহা আদম বলবে, ওই যে দেখ ফেরেশতা গুরজা নিয়ে দাঁড়াইয়া রয়েছে, তোদের হাতেও ধরি পায়েও ধরি, আমারে নিয়ে কবরে যা না। কে আর ডাক কেরা শুনবে? কেউ শুনবে না। বাবা, কবরের ভয়াবহতা যদি কোনো মানুষ দেখতো, কোনো সন্তানে যদি তার বাবার লাশ কবরে রাখার আগে কোনো কবরের আযাব দেখিয়াই ফালাইতো, তাহলে সন্তানে বাবার কবরে লাশ রাখতে সাহস পাইতো না। কোনো সন্তানে যদি মার লাশ কবরে রাখার আগে কবরের আযাব দেখতো, মার লাশ কবরে রাখতে সাহস পাইতো না। এই কারণে কবরে যখন রাখিয়া কবরে যখন রাখিয়া আসবে, তখন নাফরমান বান্দাকে ফেরেশতা আয়েশা জিজ্ঞেস করবে, মার রব্বুকা? বলবে, হা হা লা আদরি লা আদরি, আমি জানি না, আমি তো জানি না। আল্লাহ আমাদেরকে আপনি মাফ করিয়ে দেন। হ্যাঁ, বলবে মার রব্বুকা, তোমার রবকে? বলবে কিছু জানি না, হা হা লা আদরি, আমি কিছু জানি না। বলবে আমা দিনুকা, তোমার দিন কি? বলবে লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না। আমার নবীরা দেখাইয়া বলবে, মান হাজার রজুল, ওই ব্যক্তিটাকে তারে ছিল নাকি? নাফরমানে তাকাইয়া দেখবে, না না না, এই ব্যক্তিরে আমি চিনি না, চিনি না। বলবে ও ফেরেশতা, না না না, আমি তো তারে চিনি না। তখনই আল্লাহ না আল্লাহ পাক গোসা হয়ে যাবে, আল্লাহর কুদরতি অন্তরে রাগান্বিত হয়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতা দেখছো নাকি আমার বন্ধু আখিরি নবী আয় এই উম্মতের জন্য কত কষ্ট করছিল, আহারে মাথার মধ্যে হেলমেট ভাঙ্গা ঢুইকা গেছে, আহারে রক্তাক্ত হয়েছিল, দন্ত মোবারক শহীদ করিয়া ফেলাইছিল শুধু এই উম্মতের কারণে। আজকে কপাল ভরা উম্মতে নবীরে চিনে না। এই তিনটা প্রশ্ন করছে, একটার উত্তরও দিতে পারে নাই। তাড়াতাড়ি ওরে তিনটা আযাবের মধ্যে ফালাইয়া দে। এক নম্বরে কবরের মাটি দুই পাশ দিয়ে এমন ভাবে চাপ দে, এক পাজরের হাড্ডিগুলো আর এক পাজরের মধ্যে ঢুকাইয়া ফালা। আল্লাহ বলবে সাপ জড়াইয়া ধর, এ সাপ তাড়াতাড়ি জড়াইয়া ধর। আ তিন নম্বরে আল্লাহ কইবে, ওর কবরের সাথে জাহান্নামের একটা রাস্তা করিয়া দে। যখনই রাস্তা করিয়া দিবে, অমনি জাহান্নামের আগুন দাও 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 করিয়া কবরের মধ্যে ঢোকা শুরু করবে। কি যে কঠিন হবে বুঝানো যাবে না। আল্লাহ জোরে ডাকতেন না, আল্লাহ, আর জোরে আল্লাহ। আহারে যখন হাসরের মাঠে উঠানো হবে, আর এই যে সূর্যটা দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, এই দুনিয়া থেকে তেরো লক্ষ গুণ বড় এই সূর্য, এই সূর্যটা আল্লাহ চিত করিয়া রাখছে। এই সূর্যের উপতাপগুলো উপরের দিকে যায়, আ দুনিয়া থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে সূর্য যখন জমিনে তাপ দেয়, ছায়া ঘেরা দুনিয়া, গাছ গাছালিতে ভরা দুনিয়া, নদ নদী খাল বিলে ভরা দুনিয়া, এই দুনিয়ার পানি গরম হয়ে যায়, বালু উত্তপ্ত হয়ে যায়। আহারে কুয়েতের খেজুর গাছে আগুন লাগিয়া গেল শুধু এই গরমের কারণে। এই সূর্য টিনের চালের উপরে কোনো মানুষকে হাত পাও বাঁধিয়া কতক্ষণ ফালাইয়া রাখলে লোকটা মরিয়া যাবে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্যটা উপর করিয়া মাথার উপরে ছাড়িয়া দিয়া আমার আল্লাহ ডাক দিয়া বলবে, সূর্য তোর মধ্যে যত তাপ আছে সারো, নাফরমান বুঝু আমি মাওলা কেমন। আল্লাহ আল্লাহ। বাবা ওখানে একদিন আর দুই দিন না, খমসিনা আলফাসানা, পঞ্চাশ হাজার বছর জাহান্নামে পঞ্চাশ হাজার বছর পর্যন্ত দাঁড়াইয়া থাকা লাগবে। ওই সূর্যের তাপে জমিনটা তামা হয়ে যাবে। আহারে মাথার মগজা টস টস করিয়া ফাটিয়া যাবে, নারীর মাথার গিলুগুলা টকবক করিয়া উতলানো শুরু করিয়া দিবে। আহ নারী বুড়িগুলা পচিয়া গলিয়া গলিয়া প্রসাবের রাস্তা পায়খানার রাস্তা দিয়া যুগ যুগ করিয়া পড়তে থাকবে। বাবা কত কষ্ট সহ্য করতে পারব না। আর মুমিন বান্দার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, আরে তখন মুমিন বান্দারা তখন আল্লাহ আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতা আমার মুমিন বান্দাটা কত কষ্ট করছে, কত মুজাহাদা করছে, কত কষ্ট করিয়া আমি মাওলার নামাজ পড়ছে, আমার জিকির করছে, কত মানুষে কত কথা বলছে, কারো কথায় কোনো কান দেয় নাই, সব কথারে পাশে ফালাইয়া রাইখা আমি মাওলারে ডাকছে। আ জাকিরিনরা কত কথা শুনে, এটা জাকিরিন ছাড়া অন্য কেউ বোঝে না। যারা বেশি বেশি জিকির করে এদের শত্রুর অভাব নাই। বাজান কত জায়গায় যায় ওয়াজে গেলে Charmonai র বুড়া বুড়া মুরিদেরা আইসা বলে, হুজুর।
কি বলবো দুঃখের কথা, হুজুর যেদিন থেকে আল্লাহর কুতুবের হাতে হাত দিয়া জান্নাতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছি, ওই দিন থেকে এমন ভাবে শত্রু পিছনে লাগছে, হুজুর ঠিক মতো জিকিরটাও করতে পারি না। আরে আমার মুজাহিদ ভাইরা, একটু কামড় দিয়া থাকা লাগবে, একটু কষ্ট করা লাগবে, তাহলে আমার মাওলা তোমার জন্য জান্নাত রাখছে। আমার মাওলা ডাক দিয়ে বলবে, ফেরেশতারা, এ ফেরেশতারা, আমার জান্নাতটা না দেখায়া আমার বান্দার রূহ কবজ করবি না। অমনি আল্লাহর ফেরেশতারা জান্নাতটা জান্নাতটা আইসা মুমিন বান্দার সামনে ধরবে, মুমিন বান্দায় স্বপ্নের মতো জান্নাতটা দেখতে পারবে। জান্নাতটা দেখিয়া মুমিন বান্দা যখনই জান্নাতের ফুলের ঘেরান শুরু হয়ে যাবে, মুমিন বান্দা ঘেরানটা নেওয়ার জন্য একটা নিঃশ্বাস টান দিবে, টান দিয়ে আবার যে ছাড়িয়া দিবে, কোন ফাঁকের রুহটা বের হইয়া যাবে, আল্লাহর বান্দা বান্দিটারও করতে পারবে না। আল্লাহ আমাদের কবুল করিয়া নেন, বলেন আমিন। আহ এরপরে যখন কবরে তারে রাখা হবে, তখন ফেরেশতারা এসে বলবে, মার রব্বুকা, তোমার রবকে। অমনি ফেরেশতারা ধমক দিয়ে বলবে, অমনি জাকিরিনরা ধমক দিয়ে বলবে, এ ফেরেশতা কি প্রশ্ন করতে আসো? দুনিয়ায় বৈশা পঞ্চাশ বছর, ষাট বছর, আশি বছর হায়াত পাইছি, তার মধ্যে আমার মাওলারে ভুলি নাই। কত রোগ হয়েছে, কত অসুখ হয়েছে, কত বিমার হয়েছে, কত অভাবের দিন গেছে, তারপরে আমার মাওলারে ভুলি নাই, আল্লাহরে সেজদা মারতে ভুলি নাই, জিকির করতে ভুলি নাই, হালকা যাইতে ভুলি নাই। যুবকরা বলবে, আমার মাওলারে পাওয়ার জন্য যখন আমার আল্লাহর নামাজ শুরু করিয়া দিলাম, যখন আল্লাহরে পাওয়ার জন্য নবীর সুন্নাহ শুরু করিয়া দিলাম, দাঁড়িয়ে রেখা মাদ্রাসা স্কুলে গেছি, কলেজে গেছি, সাথী ভাইরা কত কষ্ট করতেছে, কত টানা এসরা করছে, দাড়ি ধইরা মোল্লা মৌলবী বললে গালি দেছে, মোল্লারা দেশটারে খাইলো এমন তো মাত লাগাইছে, তারপরে আমার মাওলারে ছাড়ি নাই, আহারে বন্যা হইছে, তারপরে আমার মাওলারে ছাড়ি নাই, আমার মাওলার জিকির ধরিয়াই রাখছি, মসজিদে যাইতে ভুল করি নাই। আর এই সাড়ে তিন হাত মাটির মধ্যে আইয়েই যে মাওলারে ভুলিয়া যামু, এটা কেমনে বুঝলা? আমার মাওলা আমার রব হইল আমার আল্লাহ। আরে এরপরে বলবে আমার নবীরে দিন জিজ্ঞাসা করা হবে, দিন কি, উত্তর দিয়ে দেবে। এরপরে আমার নবীরা দেখাইয়া বলবে, মান হাজার এই ব্যক্তিটাকে চিনো নাকি? তখন আল্লাহর পাগল বান্দারা আমার ডাক দিয়ে বলবে, এই তো আমার নবী, এই তো আমার নবী, এই তো আমার নবী। এই নবীরে খুশি করার জন্য, এই নবীর প্রিয় হওয়ার জন্য কত কষ্ট করছি। আহারে, এই নবীরে কথা মতো আল্লাহ পাইতে চাইছি, আ নবীর সুন্নাত আঁকড়াইয়া ধরছি, এই তো আমার নবী। আল্লাহ আমার নবীর হুকুম, আমার নবীর পথে চইলা আল্লাহরে পাওয়ার জন্য আরে কত জায়গায় দৌড়াইছি, আল্লাহ পাই নাই, নবীও পাই নাই। কত মাহফিলে গেছি, বাংলা বাজারের মাহফিলে যাইয়া বসিয়া রইছি, আহারে কত কুয়াশা ঠান্ডা, তারপরে বসিয়া রইছি, আমার মাওলারে পাই নাই, আমার নবীরেও পাই নাই। এই তো আমার নবী, দেখো আমার মুখেও দাড়ি, আমার নবীর মুখেও দাড়ি। আমিও আমিও জুব্বা পরতাম, নবীও জুব্বা পরতো, আমিও টুপি মাথায় দিতাম, নবীও টুপি মাথায় দিত, আমিও পাগড়ি বানতাম, মেসোয়াক করতাম, দস্তারখানে খানা খাইতাম, আমার নবীও এইগুলা করতো। এটা নবী করতো, এটা যাই না যাই না আমরা করছি। এই তো আমার নবী। তখন আমার আল্লাহ বলবে, আমার বান্দা উত্তরটা ঠিকঠাক মতো দিয়া দেছে। ও ফেরেশতা যা, আমার বান্দা তিনটা উত্তর ঠিকঠাক মতো দিয়া দেছে, তাড়াতাড়ি যাও যাও, আমার বান্দারে তিনটা পুরস্কার দিয়া দাও। এক নম্বরের পুরস্কার দাও, আমার বান্দাটা যেই পোশাক পরিয়া তার সন্তানে তারে পাঠাইছে, তার আত্মীয় স্বজনেরা তারে পাঠাইল, এটা কোনো মেহমানের পোশাক হইতে পারে না। আহারে, তারা তিনটা সাদা কাপড় মার্কিন কাপড়ের প্যাচ দিয়া পালাইয়া দেশ পাঠাইয়া দেছে, এটা কোনো মেহমানের পোশাক না, পোশাক না। এই বান্দাটা আমার মেহমান, এর ওই মার্কিন তিনটা কাপড়, পলেস্টারের তিনটা কাপড় খুলিয়া ফেলাইয়া দিয়া আরে জান্নাতের পোশাক পরাইয়া দাও। সুবহানাল্লাহ। দুই নম্বরে উত্তর দিয়া দেছে, দুই নম্বরের প্রশ্ন পুরস্কার স্বরূপ আমার এই বান্দাটারে বান্দাটারে তার সন্তানে মাটির উপরে শোয়াইয়া রাইখা গেছে। আহারে, এই মাটি কোনো মেহমানের জায়গা হইতে পারে না, জায়গা হইতে পারে না। তাড়াতাড়ি যাও, জান্নাতের ভরাস নিয়া বিছানা নিয়া এই বান্দার কবরে বিছাইয়া দাও। আ তিন নম্বরে যেই সাড়ে তিন হাত মাটির গর্তে রাইখা গেছে, এটা কোনো মেহমানের ঘর হইতে পারে না। তারা তাড়াতাড়ি এর কবরের সাথে জান্নাতের একটা ব্যবস্থা করিয়া দাও, বিশাল প্রশস্ত করিয়া দাও, যত দূর আর চোখ যায় তত দূর পর্যন্ত এর কবরটা বানাইয়া দাও। তারপরে এত বিশাল করিয়া দেবে, আহারে তার কবরটা জান্নাতের সাথে ব্যবস্থা করিয়া দেওয়া হবে। অমনি জান্নাত থেকে সুন্দর বাতাস কবরের মধ্যে ঢোকা শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ, আর জোরে বল না সুবহানাল্লাহ। এমন ভাবে বাতাস ঢুকবে, আল্লাহর বান্দা ঘুমাইয়া যাবে, এক ঘুমে কত বছর কাটিয়া যাবে আমার মাওলা ছাড়া কেউ কিন্তু জানে না। আল্লাহ আল্লাহ আপনি আমাদের কবুল করিয়ে নেন, বলেন আমিন।